আমি বেদে সম্প্রদায় যারা এই ঢাকা থেকে উলামা একরাম হুজুররা তাবলিগ জামাতের অনেক লোক আছে, আল্লাহ এবং রাসূলের দিনের কথা হবে মাগরিবের পরে ওই পাকার মধ্যে সবাই পুরুষ দলে দলে যোগদান একাত্ম।
আরেকটা হলো এইখানে একটা সাধারণ মক্তব থাকবে, যেখানে ছোট ছোট এই যে মেয়েরা এবং ছোট ছোট ছেলেরা শুধু মক্তব শিখবে। কি শিখবে? কোরআন শিখবে। শুধু কি শিখবে? কোরআন শিখবে। আপাতত আমরা শুধু এতটুকু একটা প্ল্যান নিতে চাই।
হলেন মণিপুরা, উনি হলেন খাসিয়া, উনি হলেন তিপ্রা, আছে না নাই? এগুলো হলো জাস্ট একটা পরিচয়ের জন্য। কিন্তু এই মুসলমান শুনেন, এর ভিত্তিতে কাল কিয়ামতের মাঠে আপনার আর আমার মূল্যায়ন হবে না।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলিফ আলিফ। এরপর দ্বিতীয় নম্বরটা দেখো, দ্বিতীয় নম্বরটা নিচে হাত রাখো, বলো বা, এরপরে তা, এরপরে সা, এরপরে জিম, এরপরে হা, এরপরে খ, এরপরে দাল, এরপরে লাল। আলহামদুলিল্লাহ, এইভাবে তোমাদেরকে ইনশাআল্লাহ পড়ানো হবে, আরো সুন্দর করে পড়াবে তোমাদের ওস্তাদ।
ইসলামের উপর উঠার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের বেদে সম্প্রদায় ভাই বোন, এরা আমাদের ইমানি ভাই বোন, আল্লাহ এদেরকে আপনি পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখানে যে আলোচনাগুলো হইল, আয় আল্লাহ, করনেওয়ালা বলনেওয়ালা সবাইকে।
দেশের আমাদের হাজারো দায়িত্বের উস্তাদ আল্লামা শেখ মুফতি mahmudul Hasan gonvi সাহেব, তিনি আমাদের মাঝে হাদিয়া প্রদান করবেন। আমরা সুন্দরভাবে হুজুরের কাছ থেকে নিব আমরা।